ঝিনাইদহে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ। ঝিনাইদহ শহরে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে শহরের কচাতলার মোড়ে কিশোর সংঘের উদ্যোগে দুইশো শীতার্তদের মাঝে এই কম্বল বিতরণ করা হয়।
ফিল্টার তো হচ্ছে আইস বেশি।
এ সময় উপস্থিত ছিলেন কিশোর সংঘের উপদেষ্টা নাজমুস সাকিব, এ কে এম ওয়াহিদুল ইসলাম, সভাপতি তানভীর আহমেদ প্রিন্স, সাধারণ সম্পাদক সাকিব আহমেদ বাপ্পি সহ অন্যান্যরা। কম্বল বিতরণ অনুষ্ঠানের বক্তৃতায় কিশোর সংঘের সাধারণ সম্পাদক সাকিব আহমেদ বাপ্পি বলেন, আমরা প্রতি বছরই শীতবস্ত্র বিতরণ করে থাকি। তারই ধারাবাহিকতায় এবছরও দুইশত দুস্থ শীতার্তদের মাঝে শীতের কম্বল বিতরণ করলাম। সেই সাথে আরও বলেন, রাতের আধারে যারা রাস্তায় শীতের কষ্ট করে তাদেরকেও আজ রাতে কম্বল বিতরণ করা হবে।
কোনো কালার পাল্টানো যাবে না। ও ভাই।